সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু. আই লাভ ইউ অল.
আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই। সবার ভালো তো? ঠিক আছে। আই লাভ ইউ টু, আই লাভ ইউ অল. আরে পুলিশ চিন্তা কৰিব নালাগে। এই বাবা, কোনো কিছু চিন্তা নাই।